Good morning দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। তোমাদের সঙ্গে দেখা করতে আমি শুভ্র চলে এলাম আর একটা নতুন ব্লগ ভিডিও এ। আজকে এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কুমারটুলির প্রদীপ মার্কেট। সামনেই রয়েছে কালী পুজো এবং দীপাবলি। কালী পুজো এবং দীপাবলি হলো আলোর উৎসব, চারদিক আলোয় সেজে ওঠে, আর তারই নিদর্শন হচ্ছে এই প্রদীপ মার্কেট। তো প্রদীপের কেমন কি দাম রয়েছে আর কি কি ডিজাইন রয়েছে সবটাই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আমার অনুরোধ রইল ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরো দেখতে থাকো। আশা করছি তোমাদের এই ইনফরমেশান ভিডিও কাজে লাগবে। তো সামনেই রয়েছে দীপাবলি বা কালী পুজো, আর কালী পুজো উপলক্ষে এরকম রাস্তার ধারে কুমোরটুলির সাইডে প্রদীপ মার্কেটগুলো বসে গেছে। তো প্রদীপ মার্কেটে গিয়ে তোমাদের দেখাচ্ছি কী কী প্রদীপ পাওয়া যাচ্ছে, কত রকমের প্রদীপ পাওয়া যাচ্ছে, বিভিন্ন রকমের সুন্দর সুন্দর প্রদীপ এখানে পাওয়া যায়। তো চলো দেখা যাক কতদূর কী প্রদীপ কীরকম রয়েছে কালেকশান। তোমাদের দোকানের নামটা দেখিয়ে দিই, মা তারা শিল্পালয়, চারশো আটানব্বই এইচ বাই টু রবীন্দ্র সরণির মুখেই রয়েছে দোকানটা। তোমরা কুমোরটুলিতে আসার আগে যে রাস্তাটা ডান হাতে যে দোকানটা, এই দোকানটাই হচ্ছে তোমরা এই কালেকশানগুলো পেয়ে যাবে। তো এইখানে তোমরা ভালো ভালো প্রদীপ দেখতে পাচ্ছ, বেশ সুন্দর সুন্দর ডিজাইন। মোটামুটি যা জিজ্ঞেস করে জানতে পারলাম এগুলো মোটামুটি তিন টাকা থেকে শুরু আর তিনশো টাকা অবধি রয়েছে। অনেক রকম ডিজাইনের তোমরা এই কুমারটুলি প্রদীপ মার্কেটে পেয়ে যাবে। দেখো এই হাতির মধ্যে একটা প্রদীপ, আমি একটু দামটা জেনে নিচ্ছি। এইটা হলো একটা হাতির মধ্যে মোমবাতি, ওপরে রয়েছে মোমবাতি, আর এইটার দাম হচ্ছে গিয়ে ষাট টাকা। দেখো কি সুন্দর লাগছে, স্টোন বসানো, এগুলো সব স্টোন বসানো, ডিজাইনটা কিন্তু অসাধারণ। তো আমার হাতে যে প্রদীপটা দেখাচ্ছি এটা হচ্ছে প্রদীপের ডিজাইন। আদতে এটা হচ্ছে মোমবাতি, তোমরা মোমবাতিটা ফুরিয়ে গেলে এটাকে প্রদীপ হিসেবে ইউজ করতে পারো। দেখো কত ডিজাইনেবল এবং চয়েসেবল জিনিসটা, এর দাম হচ্ছে একশো টাকা। আর কি সুন্দর করে রংটা করেছে, হাতের কাজ তো দেখো কি নিখুঁত। এখানেও দেখো ছোটো ছোটো অনেক স্টোন বসানো, যেগুলো সব স্টোন, বেশ ভালো লাগছে দেখতে।
প্রদীপ মার্কেটে প্রদীপের পাশাপাশি তোমরা এরকম মোমবাতি পেয়ে যাবে। এই মোমবাতিগুলো এখানে দশটার একটা প্যাক রয়েছে। এই প্যাকগুলো মোটামুটি এটা পঞ্চাশ ষাটটা ষাটটা এগুলো হচ্ছে এক একটা ষাট টাকা করে। আর দেখো এগুলো অনেকক্ষণ কিন্তু চলে, মানে এই মোমগুলো গলে যাওয়ার পরও মোমটা এখানে থেকে যাবে, তোমরা এটাকে রিইউজ করতে পারবে। বেশ সুন্দর ইউনিক কালেকশান।
মাঝারি এক পেটি আছে, ভাস্কর বললো
আর সম্ভবত এগুলো ফ্লোটিং ক্যান্ডেল আমার যতদূর মনে হচ্ছে। তিনটের একটা সেট রয়েছে আমি যেটা দেখতে পাচ্ছি। এটা কি ফ্লোটিং ক্যান্ডেল?
ফ্লোটিং ক্যান্ডেল, ওটা পঞ্চাশ টাকা।
কীরকম দাম রয়েছে? পঞ্চাশ টাকা এটা দাম রয়েছে ফ্লোটিং ক্যান্ডেলটা। এটা কি ফ্লোটিং না সেন্টেড?
ফ্লোটিং সেন্টার দুটোই।
আচ্ছা, ফ্লোটিং প্লাস সেন্টেড দুরকম আমরা পাবে। যখন জ্বলবে এগুলো থেকে গন্ধ বেরোবে, খুব সুন্দর লাগে কিন্তু দেখতে। জলের মধ্যে এগুলো তোমরা ছড়িয়ে বেশ ভালো লাগবে। দেখো এইখানে এই একটা রং, এইখানে এই আরেকটা রং রয়েছে।
কতগুলো লাগবে?
এবারে যে প্রদীপটা তোমাদেরকে দেখাচ্ছি, এর ডিজাইনটা দেখো বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর এইটায় এখানে একটা চুমকির মতন জিনিস বসানো রয়েছে, যেটাকে স্টোনের মতন লাগছে দেখতে। এই প্রদীপটার দাম আমি জানতে পারলাম তিরিশ টাকা। মোটামুটি তোমরা যখন এখানে আসবে দাদার সঙ্গে একটু দাম দস্তুর করে নিও, কম বেশি সেটা দাদা করে দেবে। প্রদীপ মার্কেটের পাশাপাশি এখানে যেটা দেখতে পাচ্ছি অনেক লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুর রয়েছে, কারণ দিওয়ালিতে অনেকেই লক্ষ্মী গণেশের পুজো করে থাকে। দেখো কি সুন্দর লাগছে না, খুব ভীষণ মিষ্টি লাগছে মায়ের মুখটা। আর গণপতি বাপ্পাকে তো অসাধারণ, দারুণ লাগছে। এগুলো বিভিন্ন রকমের মূর্তি তোমরা এইখানটায় এলে পেয়ে যাবে। দেখো ছোটো থেকে বড় নানান সাইজের মূর্তি এখানে রয়েছে। এই যে প্রদীপটা দেখছো এটার দাম হচ্ছে চল্লিশ টাকা। এখানেও স্টোনের কাজ রয়েছে, আর যখন জ্বালাবে খুব সুন্দর লাগবে কিন্তু দেখতে। একসাথে একটা ফুলের মধ্যে রয়েছে ডিজাইনের, আর দুপাশে রয়েছে এত সুন্দর একটা প্রদীপ, বেশ ভালো লাগছে আমার। আচ্ছা, এবারে দেখো আমি তোমাদের আরেকটা কালেকশন দেখাচ্ছি, পাঁচটার প্রদীপের একটা সেট। দেখো মাঝখানে এই যে এইটা, এটা হচ্ছে লক্ষ্মী ঠাকুরের ঘট, আর চারদিকে রয়েছে প্রদীপ, পাঁচটার একটা সেট। এই সেটটার দাম চল্লিশ টাকা। ডিজাইনগুলো তো মানে অসাধারণ ডিজাইন, বেশ ইউনিক কালেকশান তোমাদেরকে দেখাচ্ছি প্রদীপের। তোমরা এসে দাদার সঙ্গে একটু দাম দস্তুর করে নিও, যখন বেশি কম হয়তো হতে পারে, তো তোমরা যখন আসবে দেখে নিও কেনার সময়। আরেকটা কালেকশান তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে মোম। দেখো ওপরে অভ্র দেওয়া চিকচিক করছে, আর এটা একটা বেশ ইউনিক ধরনের ডিজাইনটা। ডিজাইনটা একবার জাস্ট দেখো, এর দাম চল্লিশ টাকা। বেশ ভালো লাগছে কিন্তু দেখতে এটাও।
এবার তোমাদেরকে দেখাচ্ছি এই যে এটাও একটা মোমবাতির কালেকশান। এটার দাম হচ্ছে ষাট টাকা, অর্থাৎ পনেরো টাকা করে এক একটা মোমবাতি। এটা কিন্তু পুরো সেট সমতেই বিক্রি হবে, সিঙ্গেল করে বিক্রি হবে না। এবার তোমাদেরকে আরেকটা কালেকশান দেখাচ্ছি। এই কালেকশানটা দেখো, এই পুরোটা তিন তিন ছয় তিন নয় নটা দিয়ে, এছাড়া তিরিশটা প্যাকেট রয়েছে।
তিরিশটা প্যাকেট, তিরিশটা
এর দাম হচ্ছে একশো টাকা, এক একশো আশি টাকা এর দাম।
একশো আশি টাকা।
তোমরা যখন আসবে দাদাদের সঙ্গে একটু দাম দস্তুর করে নিও, দাম বেশি কম হয়তো হতে পারে।
ছ টাকা পিস পড়লো এটা।
আর আচ্ছা, আমাদের কালেকশান দেখাচ্ছি। দেখো চায়ের কেটলির মতন একটা ইয়ে, মানে এটা হচ্ছে কি,
এটা নল করুয়া, নল করুয়া করওয়া চৌথে লাগে।
আচ্ছা এটা করবা চৌথ, করবা চৌথ যারা করে তাদের এটা লাগে। এটা প্রদীপ তো নয়।
না, এটা জল খাওয়া যায় যারা উপোস করে।
আচ্ছা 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 জল, এটা হচ্ছে জল খাওয়াবার জন্য এরকম। দাও, খুব সুন্দর লাগছে দেখতে।
আজকেই আছে এটা করওয়া চৌথ, আজকে আছে রাত্রিবেলা।
আচ্ছা, আজকে করবা চৌথ আছে, যারা ওই ব্রত করে তাদের জন্য এটা লাগে আর কি। এবার তোমাদের আরেকটা ফ্লোটিং ক্যান্ডেল দেখাচ্ছি। এটা ফ্লোটিং প্লাস স্যান্ডেল, মানে সেন্টেড রয়েছে। এর দাম হচ্ছে ষাট টাকা। দেখো বিভিন্ন রকমের কালেকশান রয়েছে, এরকম ফুল থেকে শুরু করে গোলাপ ফুলেরও একটা ডিজাইন আমি দেখতে পাচ্ছি, এটাও বেশ ভালো লাগছে দেখতে। দেখো পাশাপাশি কালার দুটো রাখলাম। এবার তোমরা যখন আসবে দাদাদের সঙ্গে দাম দস্তুর করে নিও, দাম কম বেশি হয়ে যাবে।
আমি তোমার ভিডিওতে বলবো যে আমার যদি ভিডিও দেখে কীভাবে লোক আসে, কীভাবে আসবে, তোমার কন্ট্যাক্ট নাম্বার, অনেকে ভিডিও দেখে কন্ট্যাক্ট করেও আসে।
আচ্ছা, এই যে ইয়েগুলো দেখছো প্রদীপগুলো, এক একটা পাঁচ টাকা পিস, আর পুরো প্যাকেটটা যদি নিতে হয় আড়াইশো টাকা দাম পড়বে। যখন আসবে দাদাদের সঙ্গে দাম দস্তুর করে নিও।
যে কোনো একজনের নাম্বার।
আর বেশ ইউনিক কালেকশান তোমাদেরকে দেখাচ্ছি কুমোরটুলি প্রদীপ মার্কেটে। আচ্ছা দাদা একটু ওই পাঁচ প্রদীপের একটা একটু দেখবো আমি, সেটটা একটু যদি দেখা যায়। এইটা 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 কীরকম দাম রয়েছে?
একশো কুড়ি।
আচ্ছা, এই যে প্রদীপ একটা পাঁচ প্রদীপের তোমাদের দেখাচ্ছি পাতার ডিজাইনের, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটাতে কিন্তু প্রদীপটা জ্বালাতে হবে। আর এইটা তো হচ্ছে ফর শো, এটা ফর শো এর জন্য। আর এই পাঁচটা প্রদীপ পরপর জ্বলবে, কি সুন্দর লাগছে দেখো জাস্ট একবার। আর তোমাদের কীরকম লাগছে তোমরা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা যখন আসবে দাদার সঙ্গে দাম দস্তুর করে নিও। এছাড়া আমি দাদাকে বলবো একটু ওইটার দাম বলতে, যেখানে ওটা কটা প্রদীপ রয়েছে, কটা প্রদীপ আছে ওর মধ্যে? তেরোটা প্রদীপ রয়েছে। একটু জুম করি, তেরো, আর ওখানে কিছু ছোট প্রদীপ রয়েছে।
তেরোটা প্লাজাও ছোটটা আছে,
এটার দাম হচ্ছে সাড়ে পাঁচশো, প্রায় সাড়ে পাঁচশো টাকা দাম হচ্ছে এইটা।
একুশটা আছে।
একুশটা টোটাল রয়েছে প্রদীপটা এর মধ্যে। অসাধারণ কালেকশান আমি দেখতে পাচ্ছি। আর এছাড়াও আমি একটু দাদাকে বলবো এই যে সামনের কালেকশানটা একটু দেখানোর জন্য, এই গাছের কালেকশানটা, গাছটা গাছটা ওই পাশের গাছটা, হ্যাঁ, এই গাছের কালেকশানটা একবার দেখো। এইটায় রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতখানা, সাতখানা প্রদীপ তোমরা জ্বালাতে পারবে। বেশ ইউনিক কালেকশান তোমাদেরকে দেখাচ্ছি। এটার প্রাইস কি রয়েছে?
One twenty.
এটার প্রাইস রয়েছে ওয়ান টোয়েন্টি। বেশ দারুণ লাগছে কিন্তু। তোমাদের কীরকম লাগছে তোমরা আমাকে কমেন্ট করে জানিও। এবার তোমাদের আমি একটু ধরনের কালেকশান দেখাচ্ছি। এই কালেকশানগুলো দেখো, আর এখানে স্বস্তিক চিহ্ন রয়েছে, আর এটায় রয়েছে ফুল। বেশ ভালো লাগছে দেখতে একসাথে। এগুলো এক একটা হচ্ছে সত্তর টাকা করে। এবার চলো আর একটা নতুন কালেকশান তোমাদেরকে দেখাচ্ছি। একটা কুলোর মধ্যে পাঁচটা প্রদীপ রয়েছে, এটাও বেশ সুন্দর লাগছে। আচ্ছা, কুলোর মধ্যে এই সেটটা দেখছো, এটাও সত্তর টাকা, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। এবার তোমাদের কিছু সিম্পল প্রদীপের কালেকশান দেখাচ্ছি। এইগুলোতে জাস্ট এখানটায় তেল দিয়ে প্রদীপটা জ্বালালেই হয়ে যাবে। এইগুলো এক একটা দাম হচ্ছে চার টাকা করে। এগুলো অনেকেই নিয়ে যায়, এগুলো বেশ ভালো লাগছে দেখতে। বিভিন্ন রকমের ডিজাইনে তোমরা পেয়ে যাবে, এগুলো সব চার টাকা করে।
আচ্ছা ঠিক আছে, পাঠাচ্ছি।
তোমাদের আরেকটা ইউনিক কালেকশান আমি দেখাচ্ছি। এটার মধ্যে দেখো সাতটা প্রদীপ রয়েছে এবং প্রত্যেকটা প্রদীপে লেখা আছে ওং। আর শুধু তাই নয়, ভেতরে কাঁচ দিয়ে ডিজাইন করা হয়েছে, আর কাঁচের পাশাপাশি এইগুলো স্টোনের কিছু কাজ রয়েছে।
স্টোনের কাজ আছে, নিচের প্লেটটা আপনার মাটির না, ওটা উডেন প্লেট।
আচ্ছা, নিচের যে প্লেটটা উল্টো করে দেখাই, এটা পুরোটা হচ্ছে উডেন প্লেট। এটা কি এর মধ্যে একদম লাগানো ফিক্সড? আচ্ছা, এগুলো এর মধ্যে ফিক্সড লাগানো, যাতে একসাথে এগুলো এরকমভাবে রেখে জ্বালালে বেশ ভালো লাগবে কিন্তু দেখতে। তো ফাইনালি দর্শক বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম কুমোরটুলির প্রদীপ মার্কেট, সঙ্গে তার কত দাম এবং কি কি রকমের প্রদীপ রয়েছে এই মার্কেটে। তো কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। লাইক করার পাশাপাশি ভিডিওতে একটা হাইপ করে দিও। হাইপ করে দিলে ভিডিওতে ভিডিওটা আমার লিডার বোর্ডে প্লেস পাবে। আর এরকম কন্টেন্ট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে সবার প্রথমে। প্রচুর শেয়ার করে দিও তোমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে। তো চলো, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।